মানুষ কখনোই মানুষকে ভালোবাসতে পারে না কারণ মানুষ কেবলমাত্র নিজেকেই ভালোবাসে তাহলে প্রেম ভালোবাসা কি মিথ্যে আসলে ইটস এন আর্ট আর্ট ফর লিভিং মানুষ কখনোই প্রেমে পড়ে না প্রেমের ধারণাটাকে ভালোবাসে সেজন্যই তো প্রেম নিয়ে এত গান এত কবিতা সাদা মাটা প্রেম আমাকে টানে অলৌকিক পেতে ইচ্ছে করবে কিন্তু ছুঁয়ে দেখা যাবে না প্রেম আসলে আছে কিন্তু অনেক গভীর অনেক বেশি অধরা তুমি যেটাকে প্রেম বলে মনে করো সেটা আসলে সহজে বসবাসের চুক্তি ছাড়া আর কিছুই না